মসজিদ একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, পৃথিবীর মধ্যে গুরুত্বপূর্ণ একটা স্থানের নাম হলো মসজিদ। যে মসজিদকে কোনো এমএলএ, এমপি, মিনিস্টার, কোনো দুনিয়াবি টিচার, কোনো ক্যাবিনেট মন্ত্রী নয়, স্বয়ং রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম জান্নাত বলে আখ্যায়িত করেছেন। কি বলেছেন? ভারতের কিছু নেতা কাজ নেই কাম নেই অ্যাসেম্বলিতে বসে সাদা খাতা নিয়ে বলল যে ভারতে কোথাও যদি জান্নাত আছে সেটা হলো জম্মু ও কাশ্মীর। ভারতের জান্নাত কোথায়? আপনাদের মালদার জান্নাত কোথায়? মালদহ জেলার কোথায় জানা আছে? হয়তো বলেন, আবার কেমন প্রশ্ন। ইয়া জান্নাত সদর বাজারের নাম নয় যে প্রত্যেক জেলাতে একটা করে জান্নাত থাকবে। জান্নাত তো এক জায়গাতে। জম্মু ও কাশ্মীরকে আখ্যায়িত করলো যে ভারতের এরা হলো জান্নাত, কিন্তু জম্মুকে কোনো নবী, কোনো সাহাবি, কোনো আল্লাহর ওলি জান্নাত বলেনি। বলেছে তো কোনো নেতারা বলেছিল, কোনো ইঞ্জিনিয়ার বলেছিল, কোনো বৈজ্ঞানিক বলেছিল, কিন্তু মসজিদকে জান্নাত আমার মতন কোনো সাধারণ মৌলবি নয়, স্বয়ং নবী মুস্তফা বলেছেন, ইজা মারার তুমবে রিয়াজিল জান্নাতে ফারতাউ। হে সাহাবি, দুনিয়ার যখন জান্নাতে তোমরা প্রবেশ করবা তো জান্নাতের ফল অনুসন্ধান করিও। সাহাবি বলছেন, ইয়া রাসূলুল্লাহ ওমা রিয়াজুল জান্নাত, হুজুর দুনিয়াতে জান্নাত কোথায়? তো নবী মুস্তফা বলেন, আল মাসাজিদ। দুনিয়াতে যদি জান্নাত খুঁজতে চাও তো অন্য কোথাও গেলে হবে না, মসজিদটাই হলো দুনিয়ার জান্নাত। মসজিদটা হযরতে তামিম দারি, তদানীন্তন কালে কারেন্ট ছিল না, লাইটের ব্যবস্থা ছিল না, তেল জ্বালিয়ে প্রদীপের আলোতে মানুষ জীবনযাপন করত, রাতে নামাজ পড়ত। এখন তো মসজিদ মসজিদে মুক্তাদি থেকে লাইট বেশি। অনেক মসজিদ এমন আছে যে মুক্তাদি থেকে এসি বেশি মসজিদে মসজিদে তো নবী মুস্তফা উনার জামানাতে শুখা শুখা খেজুরের ডালকে জ্বালিয়ে এশার নামাজ ওনারা কমপ্লিট করতেন। ওই আগুনে আলোকিত হতো, নামাজ পড়তেন।
তো হযরতে তামিম দারি রাদিয়াল্লাহু আনহু উনি প্রদীপের ব্যবস্থা করলেন মসজিদে নববীর জন্যে। বিভিন্ন জায়গায় উনি প্রদীপের সিস্টেম করলেন নিজের তরফ থেকে। নবী মুস্তাফা এসে দেখছেন যে মসজিদ জাঁকজমক আলোকিত হয়ে আছে। তো নবী জিজ্ঞাসা করলেন যে মসজিদকে আলোকিত কে করলো? তো যে হুজুর তামিম দারি এই মসজিদকে আলোকিত করলো। তো সঙ্গে সঙ্গে নবী মুস্তফা ওনার জন্য দোয়া করলেন যে হে খোদা, এই যখন ইন্তেকাল করবে তার কবরকেও আলোকিত করিও, যেমন আমার মসজিদে নববীকে ইনি আলোকিত করলেন। নবীর এই কথাটা বলাই যথেষ্ট ছিল, কিন্তু নবী মুস্তফা বললেন যে হে সাহাবী সাক্ষী থাকো, আমার যদি একটা মেয়ে থাকো তো তা আমি তার সঙ্গে বিবাহ দিতে রাজি হয়ে যেতাম। আজ বিবাহতে যে ভেরিফিকেশান হয়, সুবহানাল্লাহ, এয়ারপোর্টে অত ভেরিফিকেশান হয় না, ঠিক না বে ঠিক? এটা বিবাহতে যে ভেরিফিকেশান হয়, তো is IPS চাকরিতেও অত ভেরিফিকেশান হয় না, সামান্য বিবাহ দিবে। তা এখন ফেসবুক জামানার বিবাহ, বিবাহ হতেও দেরি নাই, তালাক হতেও দেরি নাই। আর এখন সিস্টেম পাল্টে গেছে, কেন সবই তো আইন কানুন মানুষের কাছে। মন হলো তো মুফতির কাছে এলো, না মন হলো তো মুফতিকে ওর কাছে যেতে হবে। প্রথম জামানাতে স্বামী স্ত্রীকে তালাক দিত, প্রথম জামানায় কে কাকে তালাক দিত? স্বামী স্ত্রী একসাথে দিত, স্বামী স্ত্রীকে তালাক দিত। আর এখন সিস্টেম কি? নাইনটি নাইন সিক্স পার্সেন্ট স্ত্রী স্বামীকে তালাক দিচ্ছে। চলছে না চলে না সব জায়গাতেই। এত ভেরিফিকেশন হওয়ার পরেও ধরা পড়ছে। তো নবী মুস্তফা বললেন যে আমার যদি একটা মেয়ে থাকতো তা আমি তার সঙ্গে বিবাহ দিতাম। জামাই কি করে, এর কোয়ালিফিকেশান কি, এর ইনকাম কি, কিছু জিজ্ঞাসা না করে নবী মুস্তফা বেটি দিতে রাজি হয়ে গেলেন। সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ, বিবাহর কথা অনেক ভেরিফিকেশান হয়, বিভিন্ন তাহকিক হয়, তবে একটা মেয়ের বিবাহ হয়, আপনি লাইট দেখে আপনি বিবাহ দিতে রাজি হলেন, তার কারণটা কি? নবী মুস্তফা বলে শোনো, যাদের সঙ্গে মসজিদের সম্পর্ক আছে, যাদের সঙ্গে মসজিদের ভালোবাসা আছে, এরা গুনাহগার হতে পারে, বদকার হতে পারে না, এই জন্য আমি নবী মুস্তফা রাজি হয়ে গেলাম। তাহলে বোঝা গেল আজকের যে মজলিস গুরুত্বপূর্ণ মজলিস, সেটা হলো মসজিদের উন্নতিকল্পে আজকের jalsa. তো মসজিদ তো হলো, তো মসজিদ বুর্জ খলিফার মতন পরিদর্শনের স্থান নয়, হাজার দুয়ারের মতন এটা জায়গা নয়, তাজমহলের মতন সোবহান আল্লাহ নিউ প্লেস এটা নয়, কুতুব মিনারের মতন বছরে একবার এলে হবে না। এর কাজই হলো মসজিদকে আবাদ করা। মসজিদ তৈরির উদ্দেশ্য কি?
কি অমনি থাকবে? আবাদ করতে হবে। তো এই যে মসজিদ যিনারা আবাদ করেন, ওনাদের ব্যাপারে নবী কি বলেছেন? একদিন কিয়ামত হবে। হবে কি হবে না? না চাহার ওপরে ডিপেন্ড করে? এনআরসির মতন যে চাইলাম তো এনআরসি হইলো না, চাইলাম তো হইলো না। চাইলেও কিয়ামত হবে, না চাইলেও কিয়ামত হবে। সেন্ট্রাল গভর্নমেন্টের হাতেও নেই, রাজ্য সরকারের হাতেও নেই, আল্লাহর হুকুম, কিয়ামত হবে, ফাইসালা হয়ে গেছে। তো কিয়ামতে গিয়ে কিয়ামতের ময়দানে মানুষ গল্প করবে, তুমি দুনিয়াতে ক লাখ টাকা ইনকাম করেছিলে, তোমার কতদিন চাকরি ছিল, কবার হজ করেছিলে, কোন মাদ্রাসায় মৌলভী পাস করেছিলে, এগুলো জিজ্ঞাসা করবে? সব নফসি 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 নফসি। হে খোদা, আমার কি হবে, নামাজ পড়িনি, আমার কি হবে, রোজা রাখিনি, আমার কি হবে, মাকে ভাত দিয়েনি, আমার কি হবে, নবীকে মানেনি, এই নফসি নফসি চলবে। আর ওই অবস্থাতেই আরশে মুআল্লার তরফ থেকে আওয়াজ আসবে, আইনা জিরানি, আইনা জিরানি, আইনা জিরানি। এ ফেরেশতা, আমার প্রতিবেশীকে ধরে আমার কাছে আনো, আমার প্রতিবেশীকে ধরে আমার কাছে আনো, আমার প্রতিবেশীকে ধরে আমার কাছে আনো। আচ্ছা, প্রতিবেশী কাকে বলে বাংলাতে? বাড়ির কাছে যার বাড়ি, এই যে একটা নিগড় সম্পর্ক, এটাকে প্রতিবেশী বলে। তো আল্লাহর প্রতিবেশী কি হবে? আল্লাহর প্রতিবেশী। তো ফেরেশতা বলবে, ইয়া রব্বি মাই ইয়ামবাগি লাহু আন ইউজাবিরুক, হে খোদা, কার এমন শক্তি আছে যে তোমার প্রতিবেশী হবে? কার এমন ক্ষমতা আছে যে তোমার প্রতিবেশী হবে? কার এমন যোগ্যতা আছে যে তোমার প্রতিবেশী হবে? আল্লাহ তাআলা বলেন, আম্মারুল মাসাজিদে জিরানি, হে ফেরেশতা, যারা মসজিদ দুনিয়াতে নির্মাণ করেছে, মসজিদের সঙ্গে ভালোবাসা রেখেছে, এরাই হলো আমার প্রতিবেশী, এরাই হলো আমার প্রতিবেশী। দুনিয়াতে কোনো নেতা, কোনো মিনিস্টার, কোনো মন্ত্রী কাউকে যদি কোনো মিটিংয়ে একবার মুখ ভরে ভাই বলে দেয়, আর ও মিটিং শুনতে গেছে, কলকাতা ব্রিগেড ময়দান হোক, শহীদ মিনার হোক, তো তিন বছরও ভাত খাবে না ওই লোকটা। আর খালি চায়ের দোকানে, পানের দোকানে, বিভিন্ন জায়গাতে খালি ঘুরে বেড়াবে যে kutubganj এর লোক আমাকে চিনতে পারোনি না তো তুমি অমুকের বেটা লয়, যে না বেটা তো বটেই, কিন্তু আমার যোগ্যতা তোমরা জানো না। ক্যাবিনেট মন্ত্রীর মতন লোক আমার নাম ধরে বলল, অমিত শাহর মতন মন্ত্রী আমার নাম ধরে বলল, মোদি তিনবার নাম লিয়াছে, ইয়াই ও জীবনই করতে করতে তিন বছর ভাত খাবে না। তো সামান্য যাদের ঐতিহ্য, ব্যক্তিত্ব, বৈশিষ্ট্য, মান সম্মান, গুরুত্ব সমাজে নেই, এদের বলাতে সে যদি এত উল্লাসিত হয়, তো কাল আমার স্রষ্টা আল্লাহ তাআলা তাকে বলবে যে যারা মসজিদ আবাদ করেছে এরা অন্য কেউ নাই, এরা হলো আমার প্রতিবেশী, এর মানে হলে এদের ওপরে জান্নাত ওয়াজিব হয়ে গেল। তাহলে যারা মসজিদের সঙ্গে সম্পর্ক রাখে ইনাদের ভাগ্য কত একবার নিজে নিজে চিন্তা করুন।
আর একটা হাদিসে এসেছে, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি যে আম্মারুল মাসাজিদে হুম আহলুল্লাহ, যারা মসজিদ নির্মাণ করেছে, মসজিদ যারা আবাদ করেছে নামাজ পড়ে, এরাই হলো অরিজিনাল আল্লাহওয়ালা। হুম আহলুল্লাহ, এরাই হলো অরিজিনাল আল্লাহওয়ালা। কারণ যারা মসজিদের সঙ্গে সম্পর্ক রাখে, মসজিদে গিয়ে নামাজ পড়ে মসজিদকে আবাদ করে, এরা গুনাহগারও হতে পারে, কিন্তু এরা বদকার কখনো হবে না। তাই গুরুত্বপূর্ণ মজলিস, মসজিদকে স্মরণ করে তার উন্নতিকল্পে আজকে jalsa. তো মসজিদ যখন হলো, তো মসজিদটা আবাদ করতে হবে নামাজ দিয়ে। কি দিয়ে? না গাছ লাগিয়ে? নামাজ দিয়ে।